কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আজকে আমি চলে এসেছি কোথায় বলো তো? এটা হচ্ছে নেতাজি ইন্ডোর স্টেডিয়াম। এখানে 20, 21, 22শে ফেব্রুয়ারি দুপুর 12টা থেকে 8টা পর্যন্ত একটা ফেস্টিভ্যাল হচ্ছে। সেটা একটা হচ্ছে Horti Food Festival 2025, inspired by honourable chief minister Mamata Banerjee. তো জিনিসটা কেমন হচ্ছে এক্সিবিশন আমার দেখার খুব ইচ্ছা ছিল, তাই এলাম, আর পুরোটাই তোমাদের সাথে শেয়ারও করব। তো চলো।
এই প্রথম আমি এরকম টাইপের একটা প্রদর্শনী দেখতে এলাম, মানে এই হর্টিকালচার ডিপার্টমেন্ট থেকে এই জিনিসটা করা হয়েছে। এত সুন্দর নানা রকম কৃষিজ মানে উৎপাদন সব কিছু নিয়ে, যে সবজি টবজি ফল নানান ধরনের জিনিস নিয়ে করা হয়েছে, ভীষণ ভালো লেগেছে।
চলে এসেছি ভেতরে, এবারে ঢুকবো, স্টেডিয়ামের ভেতরে ঢুকবো, কীরকম কি হচ্ছে সেটা তোমাদের সাথে শেয়ার করবো।
একটাই মিষ্টির দোকান আছে, আমি ওরকম চেন অফ মিষ্টির দোকানের কাছে যাচ্ছি। আমি পিছনে মিষ্টিটা তৈরি করি, মিষ্টির ঘর ঠিক সামনে আমি সুন্দর করে একটা শোকেস করে ওই ভাড়ায় ওই লোকজন দিয়ে
আমরা যখন গেছি তখন ওখানে সেমিনার চলছিল, আর এখানে সব রো করে করে আর কি এক একটা রো করে করে স্টলগুলো করা হয়েছে। তাই এবারে কোন কোন রোতে কি কি আছে সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করব, সেটাই আমি বলছিলাম। যেহেতু অত আওয়াজ তাই ভয়েস ওভার দিতে হচ্ছে।
পিছনে খাবারটা বানায়, সামনে বিক্রি করে।
আমচুর গুঁড়ো, আমের স্কোয়াশ রয়েছে, আম পাপড় রয়েছে, এই দেখো লিচুর রসগোল্লা, ভেরি ইউনিক আইটেম,
আজকের দিনে অনেক জায়গায় ক্লাউড কিচেন আছে, খাবারটা পিছনে বানাই, খাবারটা বিক্রি করে। তো আমাদের কিন্তু সবার আগে একটা জিনিস মনে রাখতে হবে, এই চ্যানেলটার নাম হলো ডাইরেক্ট টু কাস্টমার, D2C।
জ্যাম রয়েছে। আচ্ছা, ম্যাঙ্গো জ্যাম কি দাম?
এই কাস্টমার যে এই চ্যানেলটা সব থেকে বেশি এফেক্টিভ আর সব থেকে খরচা কম।
180 টাকা ম্যাঙ্গো জ্যাম, 180 টাকা।
চিন্তা করে দেখুন, আমি একটা ঘর নিয়েছি, সেই ঘরের পিছনে সিসিটিভি, আমার আজকের দিনে সব কিছু একটা ইউনিটের মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এ দেখো টোফুও পাওয়া যাচ্ছে, টোফু, টোফু পনির।
গ্রাহককে নিয়ে আমি আজকের দিনে মালটা আমি গ্রাহককে
আচ্ছা, টোফু পাকোড়া আজ পাওয়া যাচ্ছে, ইউনিক আইটেম। দেখো টোফু পাকোড়া।
ওখানে দারুণ ইউনিক ইউনিক আইটেম পাওয়া যাচ্ছিলো, টোফুর পাকোড়া পর্যন্ত পাওয়া যাচ্ছিলো, টোফু তো পাওয়া যাচ্ছিলোই। আর এই দিকে দেখো এখানে হচ্ছে নবাবগঞ্জের বেগুন, এই বেগুনগুলোতে দানা থাকে না, দারুণ সুস্বাদু খেতে হয়, কিন্তু এটা এক পিসই ছিল, এটা প্রদর্শনীর জন্য, এমনি ছিল না।
এটা কি আছে? মুসাম্বি। এরকম মুসাম্বি আমি এই প্রথম দেখলাম, ডাটা শুদ্ধ এরকম পাতা, মুসাম্বির পাতা কেমন হয় তাও জানতাম না, আমরা তো গাছ দেখতেই পারি না। এটা কি আছে? ব্রোকলি?
ফুলকপি।
ফুলকপি। হ্যাঁ, Violet cabbage.
এখানে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে সেখানকার যেসব হর্টিকালচার প্রোডাক্ট সেই সমস্ত কিছু, খাঁটি মধু থেকে আরম্ভ করে গাছের বীজ, সার, তারপরে কীরকম সব প্রসেসে গাছগুলো তৈরি করা হয়, চাষবাদ করা হয়, তো সেই টোটাল প্রসেসটাই আমরা এখানে গেলে দেখতে পাবো।
কত সুন্দর গাছ, কত রকমের। আর এই ডেকোরেশনটা দেখো কি অপূর্ব, এটা দেখো। এই আর একটা দেখো কত সুন্দর
চেরি গাছ,
চেরি গাছ, কি সুন্দর গাছটা। এইগুলো দেখো কি ভালো লাগছে, গাছগুলো দেখো কি ভালো লাগছে, দারুণ লাগছে।
এরকম মেলায় আমি প্রথম গেলাম, এত রকমের ফল সবজি, কত ধরনের সবজি, মানে দেখলেই মনে হচ্ছে না কিনে নিয়ে আসি, কিন্তু কি করে আনবো এতগুলো।
কুমড়োটা শুধু দেখো, এইগুলো মনে হয় হ্যালোউইনের সময় খুব কাজে লাগে। বিদেশে এগুলো দেখতে পাওয়া যায় মাত্র শুধু হ্যালোউইনের সময়, এমনিতে তো আমি জীবনে কোনোদিন চোখে দেখিনি, ভিডিওতেই দেখেছি।
কি অসম্ভব বড় সাইজের কুমড়ো, দেখলে একবার? আমি তো কোনোদিন দেখিনি সামনাসামনি।
কীভাবে মাশরুমটা
মাশরুম হয়ে রয়েছে দেখো, কিভাবে মাশরুম হয় দেখো।
জার্মিনেশন করে
হ্যাঁ দারুণ।
এখানে বেগুন দেখো না, কত রকমের বেগুন, মূলো, ক্যাপসিকাম কত রকমের, কিছু কিছু জায়গায় শেষ হয়ে গেছে অলরেডি, আর কিছু জায়গায় বিক্রি হচ্ছে।
বাবা বৈষ্ণব বেল, সাইজ দেখো, বেলের সাইজগুলো দেখো, ছুঁড়ে মারলে না মাথা ফাথা ফেটে যাবে।
বেল, এটা হচ্ছে বেলের সাইজ।
এরম বেল আমার বাড়িতে থাকলে মানে চোর ডাকাতকেও আমি ভয় পেতাম না, এলেই এই একটা ছুঁড়ে মারবো, ব্যাস কাজ হয়ে যাবে।
এত বড় বেল সত্যি কথা বলতে গেলে আমি কোনোদিন দেখিনি। বড়ি, নানান রকমের আচার, মানে এমন নাম না জানা কত ধরনের জিনিস ওখানে রয়েছে।
দেখো মডেলটা করে রাখা রয়েছে, কি সুন্দর, কি ভালো লাগছে। এইটা দেখো দারুণ।
প্রতিটি স্টল খুব সুন্দর এবং প্রতিটি স্টল ইউনিক, নিজ গুণে মানে সম্পূর্ণ। এই দেখো এখানে আবার গোবিন্দভোগ চাল, জ্যাম, কাসুন্দি, সস, নানান রকমের, সমস্তই একদম অর্গ্যানিক প্রোডাক্ট।
আমরা আর কি বাঁকুড়া হর্টিকালচার ডিপার্টমেন্ট থেকে এটা। তো আমরা জানি যে আমাদের বর্ষাকালের সময় শুধু আমাদের বাঁকুড়া এলাকায় শুধু ধান চাষ হয়, ঠিক আছে। আর সে টাইমে কী হয় আমাদের পেঁয়াজের ক্ষেত্রে, যে আমরা পেঁয়াজের জন্য নাসিকের উপরে ভরসা করি। তো নাসিকের আমরা যেটা কাণ্ড বলি বাল্ব, হ্যাঁ, বাল্বটার জন্য আমাদেরকে ভরসা করতে হয় নাসিকের উপরে, আর বীজটার জন্য নাসিকের উপরে ভরসা করতে হয়। তো আমরা কি করি যে আমরা এই যে বীজ আমাদের সরকারি হর্টিকালচার অফিস থেকে বীজ আর কি সরবরাহ করা হয়, চাষিদেরকে দেওয়া হয়।
তো এটা আমাদের সিডলিং তৈরি করা হয়। সিডলিং করার পরে আমরা এখানে ট্রান্সপ্ল্যান্ট করি। ট্রান্সপ্ল্যান্ট করার পর মোটামুটি কিছুদিন পর আমাদের এখানে পেঁয়াজ হারভেস্ট করার জন্য রেডি। তখন সেটা আমরা কি করতে পারি, ওই লো কস্ট আমাদের পেঁয়াজের অনিয়ন স্টোরেজ আছে, একটা মডেল আছে, সে মডেলে রাখতে পারি। আর যদি আমরা সেক্ষেত্রে মডেলে না রাখি, তো সেক্ষেত্রে আমরা এই বাল্বগুলো যেগুলো আমার হচ্ছে, সেই বাল্বগুলো কেটে আমরা মাটিতে লাগিয়ে দিলাম। লাগাবার পর আমরা এই যে আমাদের কিছুদিন পর আমাদের এরকম পেঁয়াজের ফুল আসবে, এটাকে বলা হয় পেঁয়াজের ফুল। আর আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন এগুলো হলো পেঁয়াজের বীজ, ছোটো ছোটো। এই পেঁয়াজের বীজ আমরা রাখতে পারি। তাহলে আমাদের কি হলো, সিড টু সিড হয়ে গেলো, এক বছর টাইম লাগছে। আর কোনো চাষি যদি মনে করে যে না আমরা এবারে এটা বীজ সিড করবো না, সেক্ষেত্রে যেটা আমাদের খুব এখন ডিমান্ড, হাই ডিমান্ড পেঁয়াজ, সরি অনিয়ন অয়েল, অনিয়নের প্রচুর ডিমান্ড, তো সেক্ষেত্রে চাষিরাও অনিয়ন অয়েলও বিক্রি করতে পারে কৃষির উপরে। আমাদের এখানে তেলের প্রচুর, এখানে তেলের অনেক মহল আছে, সেখানে যেখানে তেল তৈরি করা হয়, সরষার তেল বা অন্য কিছু, হ্যাঁ, সেই জায়গায় আমরা এখানে অনিয়ন অয়েলও বিক্রি করতে পারি। তাহলে একটা চাষি সিডলিংও ব্যবহার বিক্রি করছে, পেঁয়াজও বিক্রি করছে, হ্যাঁ, পেঁয়াজের কলিটাও বিক্রি করছে, কলিগুলো বিক্রি করা হয়, প্লাস বাল্বও বিক্রি করছে, বীজও বিক্রি করতে পারছে, প্লাস তেলও বিক্রি করতে পারছে। সেটা আমাদের পুরো প্রসেস।
বাহ, খুব সুন্দরভাবে অনেক কিছু জানলাম পেঁয়াজ সম্বন্ধে। গাছ সম্বন্ধে তো আমাদের আইডিয়াই নেই, আমরা যারা কলকাতায় থাকি কিছুই জানি না বলতে গেলে, একবারে অজ্ঞ এইসব ব্যাপারে। অনেক কিছু জানতে পারলাম, আর দেখলেও দারুণ লাগছে দেখতেও।
ম্যাম মাশরুমেও আছে ম্যাম। আর একটা ম্যাম আমাদের হর্টিকালচার, বাঁকুড়া হর্টিকালচার ডিপার্টমেন্ট থেকে এবছর যেগুলো নতুন আমাদের উদ্যোগ নেওয়া হয়েছে, মাশরুমের আটা, ঠিক আছে, মাশরুমের আটা আছে, মাশরুমের ভুজিয়া, ড্রাই মাশরুম, মাশরুমের বড়ি, মাশরুমের পাঁপড়, হ্যাঁ, তারপরে মাশরুমের যেটা আমরা ফুচকা, যেগুলো ফুচকা খাই সেটা মাশরুমের, ঠিক আছে।
আচ্ছা, বাহ বাবা, আরে বাবা,
এছাড়া আছে আমাদের এই চিলি পাঁপড় আছে, আর হ্যাঁ, তারপরে আমাদের মাশরুম আটা আছে, তাছাড়া এটা আছে আমাদের ঢেকি চাটা চাল, ঠিক আছে। এছাড়া আমাদের এখানে খেজুর গুড় আছে। এছাড়া আমাদের যেটা আছে বাঁকুড়ার, যেটা আমাদের বেলাতোড়ের, যেটা আমাদের মেচা সন্দেশ বিখ্যাত, হ্যাঁ, আর আমাদের ছাদনার পেড়া, এই দুটোই জিনিস এবছর প্রোডাক্ট আমাদের বাঁকুড়ার থেকে জিআই পেয়েছে।
হ্যাঁ, আচ্ছা, বাহ। এগুলো কিরম দাম করেছেন?
এগুলো 15 টাকা পিস।
তাহলে আমাদের একটা দিন। বাঁকুড়ার এই যে বিখ্যাত মেচা সন্দেশ এবছরে মানে ইন্ডিয়া থেকে জিআই পেয়েছে। আর এই যে এটা হচ্ছে প্যাড়া, খেয়ে দেখি, ভীষণ ভালো, খুবই সুস্বাদু, দারুণ ভালো,
যদি তোমরা যাও আমি বলবো এই মেচা সন্দেশ খেতে ভুলো না, আর গুড়টা কিনতে কোনোভাবেই ভুলো না, অসাধারণ খেতে।
অসাধারণ, সত্যিই অসাধারণ। মানে এলে তোমরা এখানে এটা খেও, আমি বলবো অবশ্যই একবার টেস্ট করে দেখো।
আমি খেজুর গুড়, নলেন গুড় দুটোই নিয়েছি।
এটা একটা খেজুর গুড়ের বরফি আছে।
খেজুর গুড় খেলাম, অসাধারণ, যার কোনো তুলনা হয় না। মানে এই কোয়ালিটির জিনিস কিন্তু তোমরা আমাদের কলকাতায় পাবে না, এটুকু বলতে পারি।
বাংলার মিষ্টিগুলোর মধ্যে বর্ধমানের মিহিদানা, সীতাভোগ আর বাংলার রসগোল্লা, জয়নগরের মোয়া, এই চারটে মিষ্টি। আর তার সঙ্গে অনেক চাল রয়েছে, তুলাই ফজলি, কালো নুনিয়া, গোবিন্দভোগ চাল, যেটা আমরা সবাই খেয়ে থাকি, মানে এগুলো সব জিআই প্রাপ্ত। এবং তিনটে আম, বা মালদা হিমসাগর, মালদা ফজলি আর হচ্ছে লক্ষণভোগ, যে তিনটে এই তো আমের সিজন আসছে, এই সমস্ত আম অলরেডি জিআই প্রাপ্ত। এবং তারপরও আরও 18টি প্রোডাক্টের জন্য জিআই আবেদন করা হয়েছে, যার মধ্যে আরও মিষ্টি, আরও চাল এবং আরও অনেক হস্তশিল্পজাত দ্রব্য আছে।
তার মধ্যে জয়নগরের মোয়াটাও জিআই পেয়েছে।
জয়নগরের মোয়াও জিআই প্রাপ্ত হয়েছে 2015 সালে।
আচ্ছা, বাহ! পারলে অনেক রকম ইনফরমেশন আমাদের জানা থাকে না, তো এখানে এসে জানতে পারলাম অনেক কিছু।
অনেক তথ্য ওনাদের কাছ থেকে পেলাম। আর এই সবজি দিয়ে তৈরি অপূর্ব ডেকোরেশনটা দেখো কি অসাধারণ তৈরি করেছে।
উপরে যে ফলটা এটাকে বলা হয় ক্যাজু অ্যাপেল, আর নিচে যেটা থাকে সেটা হচ্ছে ক্যাজু নাট। এখানে আমরা প্রসেসিংয়ে তিনটে ধাপ দেখিয়েছি। প্রথম ধাপে নাটটাকে গাছ থেকে নেওয়া হলো, তারপর সেটাকে রোস্ট করা হয়, রোস্ট করার পরে স্প্লিট করা হয়। স্প্লিট করলে আমরা কার্নেলটা এরকম ধরনের পাই, যেটাকে আমরা ক্যাজু নাট বলি। অ্যাকচুয়ালি কিন্তু এটা কাজুর কার্নেল পার্ট। তারপর এটাকে পলিশিং করা হয়, পলিশিং আর প্রসেসিংয়ের পর আমরা এই ধরনের প্রোডাক্টস পাই। এটা রোস্টেড কাজু আছে। আর এছাড়াও হ্যাঁ, এটা অন্যান্য মানে বিভিন্ন রকম প্রজাতি আছে, তার মধ্যে এটা আছে এই যে
এটা কি গোটা? আচ্ছা আচ্ছা আচ্ছা,
বেঙ্গুরালা,
ভেঙ্গুরলা 7,
আচ্ছা,
এটা বিপিটি, বিপিবি 8।
হ্যাঁ বিপিপি 8।
BPP 8।
আর এই জিনিসটা
এটা ওই যে
এটা একটা মডেল আর কি, ক্যাজু অ্যাপেল উপরের পার্টটা
মডেল,
ওপরেরটা ক্যাজু অ্যাপেল আর এই যে ক্যাজু নাট।
আর নিচের হচ্ছে ক্যাজু নাট।
ওকে। ঝাড়গ্রাম না?
হ্যাঁ, ঝাড়গ্রাম।
এটা কি আছে? তুলাই পাঞ্জি চাল। কিরম দাম করেছে?
না না, নিয়ে নিয়েছি।
200 টাকা কেজি। আচ্ছা,
আর সেদ্ধটা কত বললেন?
এই বেগুনগুলো কি দাম?
120 টাকা কিলো, 120 টাকা কিলো।
হ্যাঁ, 120 টাকা। মানে এই এক পিস কত? ওজন বলে দিতে হবে। আচ্ছা, একটু ওজন করুন। এগুলো কি কি বেগুন এগুলো?
বিকরের বেগুন, এই যেখানে লেখা রয়েছে বিকরের বেগুন।
ও, বিকরের বেগুন। এই যে, এটা কি ভেতরে কোনো দানা টানা থাকে না?
আছে, খুব কম।
খুব কম।
কত হলো?
টেস্ট হয় ভালো। এই দেখো, এরম দেখেছো এত বড় বেগুন, আরো নাকি বড় বড় হয়।
গতকালকেও 1.5 কেজি ছিল, 4-5টা।
এই বাপরে, এরম আলু কত করে?
এইগুলো নাকি আলু, এটা আলু।
এটা আলু, দেশি আলু। আরে বাবা, এটা নাকি আলু। দেখো, আমরা এইসব জিনিস কোনোদিন চোখেই দেখিনি।
সিরিয়াসলি, এই যে জিনিসটা, এই যে জিনিসটা আলু, যশোডাঙ্গা এফপিসি আলিপুরদুয়ার,
সত্যি কত কিছু জানার আছে দেখো। হ্যাঁ, আলিপুরদুয়ার, বাহ, গাছ আলু বলে বাবা। দেখো এটা মিষ্টি আলু, বাদামি আলু, আরে বাবা কত রকমের হল্যান্ড আলু, বাপ রে বাপ,
হল্যান্ড আলু। এইটা হচ্ছে হল্যান্ড আলু, ড্রাই ওস্টার, বাউকুল।
বাউকুল, বাবা,
আর এটা হচ্ছে হলুদ সাতপুরিয়া এফসিপি বালাকাটা। এটা কি আছে?
হলুদ, আচ্ছা বাহ,
হলুদ, একটা হলুদই এটা,
আরে বাবা,
মানে এখান থেকে ছাড়িয়ে ছাড়িয়ে আমরা মানে যেটা বাজারে দেখতে পাই, তাই তো?
চাল, চাল, আর এটা সর্ষে। ও বাবা রে, এটা ঢেকি চাটা চাল। আরে বাবা, ঢেকি চাটা চাল। এগুলো কিরম দাম? হ্যাঁ, 200 টাকা কিলো। বাহ, এগুলো খুব, ও বাহ, যে এই যে ব্ল্যাক রাইস। এই চালটা কি এরকমই তৈরি হয়? অ্যাকচুয়ালি এটাই হয়। ও
একটুখানি।
এই অবস্থায় তো ভাত।
আচ্ছা,
পায়েস করে গলেনি,
রান্না করার পর এরকমই কালার। খুব নাকি খুব হেলদি এটা, খুব পুষ্টিগুণ।
কালো কালো হবে, কালো।
দেখলে কত রকমের চাল, চালেরও আবার কত রকম। ওই কাউনের চাল না কি বলে মিলেট, ওটা কোনোদিন দেখিনি, পুরো দেখে মনে হচ্ছিল সর্ষের দানা। আর এখানে দেখো নারকোলের গাছের প্রতিটা অংশ দিয়ে বানানো জিনিস। এই যে প্রত্যেকটা জিনিস বানানো হয়েছে কিন্তু নারকোল গাছের এক একটা অংশ দিয়ে, মানে নারকোল গাছের কোনো অংশটাকেই ফেলা হয়নি। আর এখানে দেখো কত কিছু খাবার দাবার পাওয়া যাচ্ছে, মুগ পুলি থেকে ভাজা পিঠা থেকে আরম্ভ করে সব রকম ক্ষীর পাটিসাপটা, সব দামগুলো খুব রিজনেবল গো। আর এখানে সব হচ্ছে ফ্রায়েড আইটেম, ফিশ ফ্রাই 110 টাকা, তাও আবার ভেটকি।
এখানে রয়েছে যেরকম কুলের আচার, সুইট মিক্সড ফ্রুট চাটনি, নানান রকম তেঁতুলের চাটনি, ব্রিঞ্জাল পিকল, মানে অনেক ধরনের আচার, বিভিন্ন রকমের আচার, অলিভ, নানান রকমের আচার রয়েছে এখানে।
এখানে আবার বিভিন্ন সবজির ভাণ্ডার, নানান ধরনের সবজি। আবার রয়েছে মধু, আসল খাঁটি মধু, মাশরুম, কত ধরনের মাশরুম, মাশরুমের পায়েস পর্যন্ত করে এনেছেন ওনারা।
মাশরুমের পায়েস আছে, রাবড়ি, গ্রামের রাবড়ি। আর এখানে বিভিন্ন রকম সব চকলেটস, হোমমেড চকলেটস রয়েছে, প্রচুর চকলেটস দেখো।
রয়েছে। আর খুব সুন্দর সুন্দর গিফট প্যাক রয়েছে, কাউকে গিফট করার জন্য দারুণ দারুণ গিফট প্যাক রয়েছে, খুব ভালো ভালো গিফট প্যাক রয়েছে। হ্যাঁ, মুর্শিদাবাদে বেলডাঙ্গার মিষ্টি দেখো।
মুর্শিদাবাদ বেলডাঙ্গা।
আর এটা কি আছে?
এটা মিষ্টি আছে,
এগুলোও মিষ্টি। আরে বাবা, এটা কি মিষ্টি? হ্যাঁ, শুকনো রাজভোগ।
শুকনো রাজভোগ।
আরে বাবা, এটা তো নতুন আইটেম জানলাম।
এটা হচ্ছে রসগোল্লা লঙ্কা মির্চি দিয়ে, কাঁচা লঙ্কা,
লঙ্কা মিছরি দিয়ে
আচ্ছা,
লঙ্কার ফ্লেভার আসবে রসগোল্লাটা।
লঙ্কার ফ্লেভার আসবে। আচ্ছা,
নতুন জিনিস, লঙ্কার ফ্লেভার আসবে রসগোল্লার মধ্যে।
এটা কি?
এটা কালো জাম, এই যে কালো জাম সন্দেশ, খেজুর গুড়ের সন্দেশ।
এটা সন্দেশ, খেজুর গুড়ের সন্দেশ।
আমার ছেলের পরীক্ষা চলছে, তাই সময়ের অভাবে আমি পুরোটা দেখতে পারিনি।
এখান থেকে শুরু হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এইটা প্রথম, এটা দ্বিতীয়, এটা তৃতীয়।
আচ্ছা, আরে বাবা,
এটা যে ল্যাবের ভেতরে, ল্যাবের বাইরে এলো।
ল্যাবের ভেতরে।
প্রাইমারি গ্রিন হাউসে, সেকেন্ডারি এইটা জমিতে বসানো হবে,
আচ্ছা,
এইটা জমিতে বসানো হবে।
তারপর গিয়ে এই কলা পাবে। হ্যাঁ,
আচ্ছা, তারপরে গিয়ে,
তারপরে এখানে গিয়ে কলা গাছ।
ল্যাবের ভিতরে তিনটে স্টেজ, ল্যাবের বাইরে দুটো স্টেজ।
আচ্ছা।
এই।
কলা গাছ কিভাবে হয় সেই প্রক্রিয়াকরণটা জানছিলাম, এখানে দেখছিলাম। তোমরা হয়তো অনেক মেলায় গেছো, কিন্তু এই যে প্রদর্শনীটা, এটা কিন্তু একেবারে ইউনিক। অর্কিডের বাহার দেখো এখানে, শুধু এত দুর্দান্ত সব অর্কিড হয়ে রয়েছে দেখার মতো। সময়ের অভাবে পুরোটা দেখতে পাইনি। তোমরা যদি পারো একবার অবশ্যই আমি বলবো এটাকে ভিজিট করো। এরকম উদ্যোগ খুব কম দেখা যায়, এত ভালো একটা প্রদর্শনী যেটা বারবার যেতে ইচ্ছা করে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তোমাদের সাথে খুব শিগগির আবার দেখা হবে। বাই।